আসসালামু আলাইকুম রহমান ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম।
একদিন কি জিপসনের কাজ করেন নাকি নেই?
ও আসসালাম ব্রাহ্মণবাড়িয়া বিটগড় এলাকায় জিপসনের এই বিল্ডিং কাজ করছি, প্রবাসী আমিন বীর বাসা।
তো দেখি চলেন,
ভিতরে কাজ করা আছে আরাবিয়ান ডিজাইন তিন রুম।
তো চলেন দেখি ভিতরে।
আগে এই সাইডের রুমটা দেখেন,
ঠিক আছে।
ভিতরে ছাপ্পান্ন ইঞ্চি সিলিং রোজ সহ আরাবিয়ান ডিজাইন করে দিছি।
এগুলো ছাপ্পান্ন ইঞ্চি কত করে বিক্রি করেন?
ছাপ্পান্ন ইঞ্চি সিলিং রোজ পাঁচ হাজার টাকা, ইনটেক কালার সহ, রং সহ,
এটা কি ডিজাইন করলেন?
অ্যারাবিয়ান সিলিং।
ও, এটা রেট কেমন?
রেট দুইশো পঞ্চাশ টাকা, কালার সহ তিনশো টাকা পার স্কোয়ার ফিট।
সুন্দর তো। আপনারা কি সারা বাংলাদেশে কাজ করেন নাকি শুধু এই এলাকায়?
জি জি, সারা বাংলাদেশে কাজ করি ইউটিউব এবং ফেসবুকের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে। আমাদের শোরুম ঢাকা উত্তরা, মিরপুর, বরিশাল শাখা অফিস আছে। তবে বাংলার প্রতিটি জেলায় গিয়ে আমরা জিপসনের কাজগুলো করে দিই। প্রবাসী ভাইদের কাজটা একটু বেশি হয়, তারা ইউটিউব ফেসবুক দেখে অর্ডার করে।
কাজ তো অনেক সুন্দর লাগছে। ছাপ্পান্নটা মনে হয় নতুন ডিজাইন না?
হ্যাঁ, এটা নতুন চায়না ডাইস নিউ। আর পাশাপাশি আদার সাইডে একটা রুমে বিট সহ করে দিয়েছি, দেখেন কত সুন্দর।
চল দেখি।
এই রুমে বিট করে দিয়েছে অনেক সুন্দরভাবে। এটা একটু অন্য সিস্টেমে করে দিয়েছি।
এই ডিজাইনটা তো অনেক সুন্দর, পাঁচ কালার।
হ্যাঁ, ইউনিক একটা ডিজাইন, মাঝখানে চায়না কলার দিয়ে দিছি, খুবই ভালো লাগে। প্লেন বিট দিয়ে দিছি। স্কোয়ার ফিট দুশো পঞ্চাশ টাকা, সাদা আপনারা করাইতে পারবেন। নিচে একটা ভিক্টোরিয়ান স্টিপ দিয়ে দিছি সাত ইঞ্চি, এটা কালার কালার অনেক ফুটবে। দর্শক, আপনারা যদি করাতে চান স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা এই কাজগুলো করাতে পারবেন। বাংলাদেশের প্রতিটি জেলায় গিয়ে কাজ করি, আপনারা অর্ডার করলে আমরা ইনশাআল্লাহ আপনাদের কাছে মাল মেডিসিন নিয়ে পৌঁছে যাব।
কোনো অ্যাডভান্স লাগবে না, আমরা মালামাল নিয়ে গেলে আমাদের টাকা দিলেই চলবে, বাড়তি কোনো অ্যাডভান্স লাগবে না। আমরা মাল পৌঁছাবার পর আপনারা টাকা দিবেন। তবে সব জেলায় গিয়ে কাজগুলো করি। গ্রিন বাংলা জিপসাম বাংলাদেশের সব জেলায় গিয়ে কাজ করতে সক্ষম। আমার এই green Bangla gypsum Facebook page, same eco নামে ইউটিউব চ্যানেল আছে, আপনারা ফলো দেবেন এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।